আজকে আমার এখানে গাইনোকোলজিতে অ্যাপয়েন্টমেন্ট ছিল। আফটার সার্জারি আমার কিছু কমপ্লিকেশন দেখা দিয়েছে, তাই তো অ্যাপয়েন্টমেন্ট শেষ করে দুইটা দশে ছিল, বের হচ্ছি, পার্কিং স্লটে যাচ্ছি। এটা আমার বাসা থেকে অনেক দূরে এই ক্লিনিকটা, এটা গাইনোকোলজি ডিপার্টমেন্ট। এখন বাসায় যাব, ওয়েট করি লিফটের জন্য। হুম, লিফট কল করছি।
আসবে যাবে।
এখন আমরা ইয়েতে যাব, জিরোতে যাব না ওয়ানে যাব? জিরোতে। তা এখন পার্কিংয়ে যাচ্ছি। বাইরে যে ঠান্ডা, প্রচুর ঠান্ডা বাহিরে। ও মাই গড, ও মা, খুলতেই ঠান্ডা। বিশাল এরিয়া, এটা হচ্ছে সেন্টারে। আজকে যে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল লিফট, এখানে স্কাই ইয়ে করা হয় বাচ্চাদের, বরফের মধ্যে যে স্কাইডিং করে বাচ্চারা সেটা। আর এটার পাশেই হচ্ছে নিউক্যাসল এনএইচএস লিফট হসপিটাল, মানে ইউনিভার্সিটি। এই যে এটা ইউনিভার্সিটি, এনএইচএস এর ইউনিভার্সিটি, এটা বিশাল বড় কিন্তু। তো আজকে একটু অ্যাপয়েন্টমেন্ট ছিল আর খুব রাশের মধ্যে আসছি। আজকে আমার দুইটা অ্যাপয়েন্টমেন্ট একসাথে ছিল। কার্ডিওলজি, এটা ছিল ওভার the phone, কার্ডিওলজির যে অ্যাপয়েন্টমেন্টটা, কার্ডিওলজিরটা ছিল ওভার the ফোনে, ফোনে ছিল। এটা গাড়িতে বসেই শেষ করেছি। কথার মধ্যে আবার লাইন কেটে গিয়েছে, পরে আর কল দিইনি। পরে হয়তো ওরা কল দিবে, কন্ট্যাক্ট করবে, আমি তো আর কন্ট্যাক্ট করতে পারবো না ওদের সাথে। দেন এখানে ছিল দুইটা দশে, এখন বাজে চারটা। অনেকক্ষণ সময় নিয়ে দেখছে। পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্ট ওরা দিবে। এই যে ইউনিভার্সিটি যেটা, এটা ছুটি হয়েছে, স্টুডেন্ট যাচ্ছে এনএইচএস ইউনিভার্সিটি। এখান থেকে মনে হয় নার্স হয়ে বাইরে, না নার্স বা ইয়ে না।
এক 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 একটা পার্ট এক একটা ইউনিভার্সিটি।
কোন দিকে যাব?
এই যে এই যে দেখো, এই যে টাকা।
তো ওই যে ওয়াইস এই যে তোমার আমি বলছি যে এই বিল্ডিং
হুম, ঠান্ডা প্রচুর বাহিরে,
আজকে ঠান্ডা নাই, আজকে প্রচুর নাই, এখানে ঠান্ডা নাই।
এখন ঠান্ডা কম, যখন আসলাম তখন ঠান্ডা ছিল অনেক। তো এখন পার্কিংয়ে যাই, পার্কিং ওইদিকে মনে হয়, স্টেশন তো ওইটা ওইদিকে, তো আমি আগে আসছিও কত, আমি বাসে যাওয়ার সময় দেখতাম লিফট। ঠিক আছে, এটা একটু শেয়ার করলাম। আর এখানে আমার ব্লাড টেস্ট করছে, কালকে ব্লাড টেস্টের রেজাল্ট বলবে কি, কালকে ব্লাড টেস্টের রিপোর্ট দিবে। আর আজকে ব্লাড নিল, তারপর অনেক কিছু টেস্ট করলো, আর সব হিস্ট্রি তারা শুনলো, যেহেতু আমার সার্জারি হয়েছে সব কিছু ওরা জানছে। আর ওই যে ওই বিল্ডিংয়ে আমরা পার্ক করছি। আর এখন একটা রাশ টাইম, চারটা বাজে তো, রাশ টাইম, স্কুল অফিস ছুটি হয়েছে। আর ওই যে বলছিলাম এনএইচএস এর ইউনিভার্সিটি, এটা হচ্ছে মেইন বিল্ডিংটা, এটা এটা হচ্ছে মেইন বিল্ডিং ইউনিভার্সিটির। ইউনিভার্সিটির ছুটি হয়েছে এখন, সব স্টুডেন্ট। এই যে এটা হচ্ছে ইউনিভার্সিটির মেইন এন্ট্রান্স। এদিকে কি ক্রস করা যাবে রাস্তা?
আমি কি গাড়িটা নিয়ে আসবো তোমার ওইখানে? তুমি দাঁড়াও এদিকে।
ওকে, আমি আর কার পার্ক পর্যন্ত যাব না, ওই বিল্ডিং কার পার্ক আকসার যাচ্ছে, ও কার নিয়ে আসলে আমি এখান থেকে উঠে যাব, ওই পর্যন্ত যাব না। তো ঠিক আছে, এটা একটু শেয়ার করলাম। কত কুইকলি রাত হয়ে যায়, চারপাশে অন্ধকার হয়ে আসছে, আরো অন্ধকার, ক্যামেরায় ফর্সা লাগতেছে। আর রাস্তায় প্রচুর ট্রাফিক এখন। এই যে অফিস আওয়ার শেষ, একটা পাঁচটা তেইশ বাজে। হসপিটাল থেকে একটু, যেহেতু আমি এতদিন পরে বের হয়েছি, বেশ দূরে আসছি, হসপিটাল বাসা থেকে মোটামুটি ভালোই দূরে অ্যাপয়েন্টমেন্টে আসছিলাম, তাই একটু কাজ ছিল, কাজেও হয়ে গেলাম। তা এখন বাসায় যাচ্ছি, প্রচুর ট্রাফিক। এই যে এখানে একটা রিভার, এটা রিভার সাইড, এই যে এই জায়গাটার নামই রিভার সাইড। সার্জারির পর এক মাস পর বাসা থেকে দূরে কোথাও আসলাম, এখন বাসায় যাই। এই সার্জারির পর একটু বেশি হাঁটা হয়েছে, হসপিটালের পার্কিং ওয়ে থেকে একটু দূরে হাইটে যাইতে হয়েছে, তারপরে যেই কাজে আসছিলাম এখানে সেখানে একটু হাঁটতে হয়েছে।
আমি তো আর বাসা ছাড়া কোথাও হাঁটাহাঁটি করি না, জিপি আর হসপিটাল। এতদিন জিপিতে অ্যাপয়েন্টমেন্ট ছিল, আর আজকে দূরে কোথাও আসলাম। তো এখন যাওয়ার পথে একটা হালাল কেএফসি পেয়েছি, এই যে এই কেএফসি থেকে কেএফসি নিয়ে যাব, খিদা লেগে গেছে। এই যে এটা হালাল কেএফসি, এখান থেকে কেএফসি নিয়ে যাব। ওই খাওয়ার মধ্যে একটু কেএফসিটাই খাই। তো ঠিক আছে, কেএফসি নিয়ে বাসায় যাব। তো এখনকার মতো ক্যামেরাটা অফ করছি। আকসার বলছিল ভিতরে খাওয়ার জন্য, বাট আমার পা নিয়ে টেনে টেনে হাঁটা বিরক্তি লাগে, তাই ভিতরে খাবো না, বাসায় নিয়ে যেয়ে খাবো। ও গেছে ভিতরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি রিকভারি করে দেয়। আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেক বেটার এখন, আলহামদুলিল্লাহ।